আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখছি ফের আরো একবার কেষ্টর পাশে দাঁড়াতে। হ্যাঁ, গতকাল আপনারা দেখেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, অভিষেক বন্দ্যোপাধ্যায় তার মন্তব্যে সেই কেষ্টর পাশে দাঁড়ানোর মতন ইঙ্গিত পেয়েছিলাম। এবার সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায় নাম করে একেবারে স্পষ্টত তার মুখ থেকে আমরা শুনতে পাচ্ছি। তিনি কি বলছেন? রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার মন্তব্য যে নতুন করে আইন হয়েছে, নতুন করে আইন এরা এনেছে, নাম করেননি, এবং সেই জায়গায় এদের এই আইনে একে একে মানে প্রত্যেকে গ্রেপ্তার করা যাবে, এরম এক পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনারা দেখেছেন অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেপ্তার করেছে। আর এবার সেই প্রসঙ্গকে উস্কে দিয়ে কেষ্টকে গ্রেপ্তার করিয়েছিল, এই মন্তব্য মমতা বন্দ্যোপাধ্যায় তিনি করে গিয়েছেন। আজকে এটাই হচ্ছে সব থেকে বড় প্রসঙ্গের জায়গা। দুর্নীতিতে অভিযুক্ত কেষ্ট, কেষ্টর গোটা ছবি আপনারা দেখেছেন, কিন্তু সাধারণের চোখে চোর অনুব্রতর পাশে মুখ্যমন্ত্রী, কেষ্ট বিরহে বিরাগী মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে এটাই হচ্ছে সব থেকে বড় ছবি, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় যখন দাঁড়িয়ে পড়ছেন ফের আরো একবার, মানে ভোটের মুখে কেষ্টর পাশে দাঁড়ানো, এই ইঙ্গিতটা ঠিক তিনি কি দিতে চাইলেন, এবং একই সঙ্গে দাঁড়িয়ে সাধারণ মানুষ সেই কেষ্টকে নিয়ে দেখেও সেই চোর চোর স্লোগান আমাদের মনে পড়ে যায়, এবং একই সঙ্গে সেই দালাল বক্তব্য মনে পড়ে যায়। তবে একটু শুনিয়ে রাখি আমরা অবশ্যই যে মন্তব্যটা সামনে এসছে, শুনুন।
আজকে দেখেছেন দিল্লির মুখ্যমন্ত্রীকেও অ্যারেস্ট করে রেখে দিয়েছে, আমাদেরও কেষ্টকে অ্যারেস্ট করেছে, আমাদেরও অনেক কর্মীকে অ্যারেস্ট করেছে। এখানকার বিজেপি নেতারা বলে দেবে, ওর বাড়িতে গিয়ে ইনকাম ট্যাক্স রেড করো, ওর বাড়িতে ইডি করো, ওর বাড়িতে সিটি করো। আর তৃণমূল কংগ্রেস করলে সব চোর, আর তুমি মহারাজ সাধু হলে আজ, আমি আজ চোর বটে, তোমার পকেট ভর্তি কালো টাকা।
উত্তরবঙ্গে গিয়েও বুঝতেই পারছেন সেখানেও কেষ্ট প্রসঙ্গটা উত্থাপন করা, এটা কোন ছবি? মানে এটা রাজনৈতিক দিক থেকে তো অবশ্যই মানুষের কাছে যে প্রেজেন্টেশনটা মমতা বন্দ্যোপাধ্যায় তিনি করতে চেয়েছেন, তাতে সত্যি কি আখেরে দাগ কাটবে সাধারণ মানুষের মনে? দুর্নীতিতে অভিযুক্ত কেষ্ট, কেষ্টর একে একে পরিস্থিতি সম্বন্ধে আমরা প্রত্যেকে অবগত। যে তদন্ত চলেছে সেই তদন্তে কি কি উঠে এসছে, এবং তারপর সেই কেষ্ট আজকে তিহার বন্দী। বলা হতো বাঘ, একে একে বলেছেন, সেই বাঘ অনুব্রত মণ্ডল সে তিহার জেলে এই মুহূর্তে। আর এরকম বাঘ অনেকেই রয়েছেন যারা এই পরিস্থিতির সম্মুখীন হতে চলেছেন বা হবেন। আজকে জলপাইগুড়িতে গিয়েই কেন কেষ্ট মন্তব্যটাকে উত্থাপন করতে হলো? অবশ্যই এটা একটা তাৎপর্যপূর্ণ জায়গা এবং তাৎক্ষণিক এই জায়গা থেকে দাঁড়িয়ে অবশ্যই প্রতিক্রিয়া নিতে চাই আমরা। আমাদের সঙ্গে অধ্যাপক তথা রাজনৈতিক বিশ্লেষক ঝন্টু বড়াই এই মুহূর্তে রয়েছেন, সরাসরি চলে যাব ঝন্টুদার কাছে। ঝন্টুদা, আজকে উত্তরবঙ্গে গিয়েও মুখ্যমন্ত্রী কেষ্টর নাম করে এই মন্তব্য করলেন, কতটা প্রাসঙ্গিক আপনি মনে করছেন?
আমি মনোময় তোমাকে প্রথমেই বলি যে এই একটি অদ্ভুত দল, শোনা যাচ্ছে মনোময়, যেখানে পলিটিক্যাল ডিভিডেন্ড যেই নেতাদের কাছ থেকে তারা পায় দলটি, অনুব্রত, জ্যোতিপ্রিয়, তারা সেখানে বীরের বাঘের তকমা পায়।
হুম, একদম শোনা যাচ্ছে দাদা।
তুমি বোধহয় খেয়াল করে দেখবে যে পার্থ চ্যাটার্জি যখন জেলে গিয়েছিল, তড়িহড়ি তাকে কিন্তু দলের মহাসচিব, মানে ভারতবর্ষের রাজনীতি সংসদীয় গণতন্ত্রে বহুদলীয় ব্যবস্থায় এমন একটি দল তুমি দেখাবে না যাদের মহাসচিব দলের সবচেয়ে বড় পদ, তিনি যখন অভিযুক্ত হলেন, তিনি তারপরে তাকে দল থেকে তাড়িয়ে দেওয়া মানে সরিয়ে দেওয়া হলো।
হুম হুম
অথচ তুমি কালিয়ে দেখবে যে মানিক ভট্টাচার্যকে তাড়ানো হয়নি, তার বিধায়ক পদটা কিন্তু খারিজ করা হয়নি, খারিজ করা হয়নি।
হুম
এত বড় অভিযোগ, এবং সেটা প্রতিষ্ঠিত অভিযোগ।
হুম
তুমি দেখো অনুব্রত, বাস্তবে অনুব্রত সম্পর্কে মমতা ব্যানার্জি জলপাইগুড়ির মাটিতে, যে জলপাইগুড়ির মাটি উত্তরবঙ্গের প্রান্তিক মাটিতে মুখ্যমন্ত্রী মহারথী এ রাজ্যের প্রশাসনিক প্রধান, যার বলা উচিত ছিল বিয়াল্লিশটি চা বাগান বন্ধ, বলা উচিত ছিল তিনশো সত্তরটি চা বাগানের সিংহভাগে কোনো স্কুল নেই, পানীয় জল নেই, ঝড়ে বিধ্বস্ত, আবাসন ঘর দেওয়া হয়নি, এই ধরনের জনমন মোহিনী কথাগুলো, পিপুল পিপুল ওরিয়েন্টেড কথাগুলো মনোময় বলা উচিত ছিল।
হুম
সেখানে যখন তিনি তার সাবজেক্টের বাইরে গিয়ে অনুব্রত সম্পর্কে বলছেন, তাতে দুটো অ্যাসপেক্ট উঠে আসে। এটা কিন্তু তিনি ইচ্ছা করে বলছেন, কারণ দেখো সুদূর দূরে তার অজস্র অনুব্রতরা সারা পশ্চিমবঙ্গ জুড়ে ছড়িয়ে আছে, যাদের ওয়ান এবং অনলি এজেন্ডা হচ্ছে ভোট লুট করে মমতা ব্যানার্জি, ফিরহাদ হাকিমদের কলকাতার মসনদটাকে টিকিয়ে রাখা।
হুম হুম
অর্থাৎ মমতা ব্যানার্জি পাওয়ার এনজয় করে শাহজাহান, জাহাঙ্গীর, অনুব্রত এদের হাত ধরে, যারা পশ্চিমবঙ্গে সর্বত্র ছড়িয়ে আছে রক্তবীজের মতন।
হ্যাঁ
তাহলে একটা অনুব্রত জেলে যাওয়ার পরে বাকি অনুব্রতরা, উত্তরবঙ্গের অনুব্রত আছে, আমরা জানি উদয়ন বাবু খুব লাফালাফি করছেন অনুব্রত হওয়ার জন্য, এদের যাতে মনোবল তলানিতে না ঠেকে যায়, ভোটের সময় তারা যত উজ্জীবিত হয়ে যায় ভোট লুট করার জন্য, তাই এই বার্তাগুলো দেওয়া হচ্ছে অনুব্রতর নাম করে যে দেখো যতই হোক, যতই তিহার যাও তুমি তীর্থ করতে, দল তোমার পাশে আছে, তোমরাও অনুব্রতর মতন এগিয়ে আসো, ভোট লুট করো, বেশি বেশি মাত্রায় ভোটে জেতাও আমাদেরকে, আমরা তোমার পাশে শেষ অবধি থাকবো।
হুম
কেন্দ্রীয় এজেন্সি যাই বলুক, ভারতের সংবিধান যাই বলুক, আমাদের স্ট্যান্ড হচ্ছে আমরা প্রো অনুব্রত প্রো অনুব্রত পলিসি নিয়ে চলি, তৃণমূল কংগ্রেস প্রো অনুব্রত পলিসি নিয়ে চলে।
হুম,
এটা কিন্তু বার্তা দেওয়া তার ফ্রিঞ্জ এলিমেন্টদের।
খুব স্বাভাবিক।
কারণ মনোময় দু হাজার এগারোতে মমতা ব্যানার্জি ক্ষমতায় এসেছিল ফ্রিঞ্জ এলিমেন্টদেরকে কাল্টিভেট করে, মোটিভেট করে।
হুম,
বারবার মমতা ব্যানার্জিকে বলতে হয় আমি বখাটে ছেলেদের চাই, ভালো ছেলেদের চাই না। কেন? এগুলো কিন্তু নিতান্তই কথা নয় মনোব্রয়, এগুলো কতগুলো পলিটিক্যাল বার্তা দেওয়া।
আচ্ছা,
It is a political compulsion, এটা মেকানিজম, যে মেকানিজমে রাজ্যের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে থাকা শাহজাহান, নূরজাহান, অনুব্রত, এদেরকে বার্তা দেওয়া, তোমরা উজ্জীবিত হও, দল তোমাদের পাশে শেষ অবধি আছে, শেষ অবধি আছে।
হ্যাঁ, অত্যন্ত তাৎপর্যপূর্ণ ঝন্টুদা, আপনার এই বক্তব্য এবং আপনার এই আঙ্গিক থেকে খুব স্পষ্ট হলো যে কেন উত্তরবঙ্গের মাটিতে দাঁড়িয়ে জলপাইগুড়ি থেকে ওই বার্তাটা দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। অনেক ধন্যবাদ ঝন্টুদা সরাসরি থাকবার জন্য। দেখুন, স্পষ্টতই এটাই হচ্ছে গুরুত্ব রাখছে, কারণ বুঝতেই পারছেন এই বার্তা দেওয়ার মধ্যে দিয়ে মানে একেবারে পরোক্ষ এ ধরনের শেখ শাহজাহান বা এ ধরনের মানে অনুব্রতরা যে রয়েছেন দলে, তাদেরকে বার্তা দেওয়া ভোটের মুখে।